নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আমার সঙ্গে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালে আপনি বাড়িতে বসে বাংলার ভূমি ওয়েবসাইট দ্বারা আপনি কিভাবে অনলাইনে ল্যান্ড মিউটেশন বা রেকর্ড আপনার নিজের নামে করাবেন, সেজন্য যে আবেদন পদ্ধতি, সেই আবেদন পদ্ধতিটা আজকে আমরা দেখাবো। সেজন্য আপনাকে প্রথমে বাংলার ভূমি যে রয়েছে সেখানে চলে আসতে হবে। তারপর দেখছেন এখানে আমরা লগ ইন করে নিয়েছি, এজন্য ইউজার আইডি আর পাসওয়ার্ড আছে। আপনারা যদি সাইন ইন না করে থাকেন তাহলে সাইন আপটা আগে করতে হবে। আমার এটা করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইবার আমরা এখানে সিটিজেন সার্ভিসে চলে আসব। সিটিজেন সার্ভিস যেটা রয়েছে সেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলাইন অ্যাপ্লিকেশন বলে যেটা রয়েছে, সেইখানে আপনাকে গিয়ে ক্লিক করতে হবে। তো আমরা ক্লিক করি অনলাইন অ্যাপ্লিকেশন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্টে রয়েছে মিউটেশন অ্যাপ্লিকেশন। আমরা মিউটেশন অ্যাপ্লিকেশনে ক্লিক করব। মিউটেশন অ্যাপ্লিকেশনে ক্লিক করলাম। ক্লিক করা মাত্রই একটি পেজ ওপেন হয়ে যাচ্ছে। আপনারা এটা বাড়িতে বসে করতে পারেন বা যে কোনো কম্পিউটার ক্যাফে করে নিতে পারেন। এই মিউটেশন অ্যাপ্লিকেশনের যে প্রথম আপনাকে সিলেক্ট করতে হবে সেটা ডিস্ট্রিক্ট। তাহলে আমরা ডিস্ট্রিক্টটা প্রথমে সিলেক্ট করে নিই। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিচ্ছি। আপনারা নিজ নিজ ডিস্ট্রিক্ট অবশ্যই সিলেক্ট করবেন। আমরা আমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিলাম। এইবার ব্লক, ব্লকটা আপনাকে কিন্তু সিলেক্ট করতে হবে নিজের যে ব্লক রয়েছে। তো ব্লক ব্লকটা আমরা সিলেক্ট করে নিচ্ছি। আমাদের যে ব্লক আমরা এখানে সিলেক্ট করছি, আমরা ব্লক সিলেক্ট করে নিলাম। এবার আপনার যে মৌজা রয়েছে, যে মৌজার আন্ডারে আপনি করবেন সেই মৌজাটা আমরা নিয়ে নিচ্ছি। আপনাদের নিজের যে মৌজা রয়েছে সেই মৌজা অনুযায়ী কিন্তু আপনারা নিজে নিজে করে নেবেন। এবার আমাদের অ্যাপ্লিক্যান্ট যে ডেসক্রিপশন সেটা হয়ে গেল। এবার আমরা আসব পার্টিকুলার্স অফ অ্যাপ্লিক্যান্ট। দেখুন এখানে যেগুলো রয়েছে আমার কিন্তু প্রত্যেকটা ধাপ আমাকে কিন্তু যেতে হবে, প্রত্যেকটা ধাপ করতে পারলে তবেই যাব। পার্টিকুলার্স অফ অ্যাপ্লিক্যান্ট এইটা আমাকে ক্লিক করতে হবে। যদি আপনি এটা নিজে করেন, অ্যাপ্লিক্যান্ট টাইপ আপনার সেলফ হলে সেলফ, যেহেতু নিজে করছেন। আর যদি পাওয়ার অফ অ্যাটর্নি হোল্ডার হন কেউ, কারোর যদি আমমোক্তার নামা থেকে থাকে, সে নিজের নামে হয়তো করবেন ভাবছেন, তাহলে এখানটায় করতে হবে আপনাকে। এটা ফার্স্ট, আমি যেহেতু নিজে করছি তাই সেলফ কিন্তু করলাম। তারপরে বলছে is there any khatian of the applications ইন this মৌজা, এই মৌজায় আমার কি আরও কোনো খতিয়ান রয়েছে? আমার নেই, ওই জন্য নো। আর যদি আপনার থাকে তাহলে এটা ইয়েস করবেন। ইয়েস করলে পার্শ্ববর্তী এখানটায় আপনাকে খতিয়ান নম্বর দিতে হবে। আর যেহেতু আমার নো, আমার নেই, তাই আমি এটা কিন্তু নো করে রাখবো। এই ইয়েসটা কিন্তু আমার হবে না, এই জায়গাটায় আমাকে নো করতে হবে। তো আপনারাও নো করে নেবেন যেহেতু দেখছেন। আর ইন্ডাস্ট্রিয়াল পারপোজে যদি আপনি করেন তাহলে আপনাকে কিন্তু সেক্ষেত্রে করতে হবে ইন্ডাস্ট্রিয়াল পারপোজে। যাই হোক, এটা আমার যেহেতু ইন্ডাস্ট্রিয়াল পারপোজও নয়, তাই এগুলো কিন্তু সব ক্ষেত্রে নো হবে। তারপরে আপনার চলে আসবেন এখানে যেগুলো লাল স্টার মার্ক রয়েছে সেগুলো তো অবশ্যই আপনাকে করতে হবে। ফার্স্ট নেম আপনার যেটা সেটা দিয়ে দেবেন ফার্স্ট নেম এখানে, আর যেটা আপনার টাইটেল সেটা লাস্ট নেম এখানে হয়ে যাবে। তারপরে যদি আপনার ফাদার হয় তাহলে ফাদারে ক্লিক করবেন, আর যদি স্ত্রীর কোনো হয় তাহলে সে হাজব্যান্ডের নাম লিখতে পারে, আর আদার্স হলে আদার্স। আর অ্যাড্রেস ওয়ানে মনে রাখবেন আপনার যে ভিলেজ রয়েছে বা গ্রাম রয়েছে সেই গ্রামের নাম লিখবেন। অ্যাড্রেস টুতে আপনি এখানে আপনার পোস্ট অফিসের নাম লিখবেন, আর অ্যাড্রেস থ্রিতে আপনার জেলার নাম লিখবেন। আর মনে রাখবেন কোনো স্পেশাল ক্যারেক্টার দেবেন না। স্পেশাল ক্যারেক্টার বলতে আমরা অনেক সময় ভিলেজ লিখে দুটো ক্লোন চিহ্ন দিই, এরকম দেবেন না, তাহলে কিন্তু এই জায়গাটায় নেবে না। আর লাল স্টার মার্কগুলো কিন্তু অবশ্যই করতে হবে। এবার দ্বিতীয় যেটা আছে মোড অফ ট্রান্সফার, মানে এই আমি এটা কিভাবে পেলাম এই জমিটা। যদি জমিটা কিনে থাকি তাহলে সেল করব, সেলে ক্লিক করব। আর যদি আমার বাবা মা বা কেউ আমাকে দান করে থাকে তাহলে গিফট করব। আর যদি আমার বাবা মারা গিয়ে থাকে এবং সেই জমি আমি আমার নিজের নামে করছি তাহলে ওটা গিফট করতে পারেন। আর এটা উইল, কেউ যদি উইল করে থাকে তাহলে উইল। আর যদি এক্সচেঞ্জ হয়ে থাকে, কারোর সঙ্গে বিনিময় হয়ে থাকে তাহলে এখানে বিনিময় এক্সচেঞ্জের করে রাখবেন। তারপর আপনাকে এখানে ডিস্ট্রিক্ট সিলেকশন করতে হবে। তো আমরা ডিস্ট্রিক্টটা সিলেকশন করে নিই। তো আমরা ডিস্ট্রিক্ট সিলেকশন করছি, আপনারা দেখছেন আমাদের পর্দায়। এইবার কোন রেজিস্ট্রি অফিসে আপনি যে জমিটা রেজিস্ট্রি করাচ্ছেন সেটা কোন রেজিস্ট্রি অফিসে মানে রেজিস্ট্রি রয়েছে। তো এবার আমরা এখানে রেজিস্ট্রি অফিসের ঠিকানাটা দেখতে পাচ্ছি। আমার যে রেজিস্ট্রি অফিসে হয়েছে সেটা আমি এখানে করে দিলাম। এটা আপনারা বুঝতে পারছেন যার সেল did হয়েছে তার সেল ডিডের ক্ষেত্রে। আর যদি আমি এখানে গিফট করতাম তাহলে কি হতো একবার দেখিয়ে দিই। গিফট করলে আমাকে কিন্তু আমার যে register deed, upload register deed, এটা কিন্তু ম্যান্ডেটারি, মানে আমাকে দিতেই হবে। গিফট did করলেও আমাকে তো রেজিস্টার অফিস দিতে হচ্ছে সেক্ষেত্রে। আর যদি এটা উইলে থাকতো তাহলে উইল, এখানে আপলোড ডকুমেন্ট ফর will, তাহলে উইলটা আমাকে আপলোড করতে হতো, এটা মনে রাখবেন আপলোড করতে হবে সেক্ষেত্রে। আর এক্সচেঞ্জ did হলে এক্সচেঞ্জ ডিডের ক্ষেত্রেও কিন্তু আমাকে ডিড কিন্তু লাগছেই। আর এখানে যদি আপনার গিফট হোক আর সেল হোক, যাই হোক, আপনার যাই হোক না কেন সেটা কিন্তু এখানে লাগছে। আর যদি এবার আমার বাবার সম্পত্তি হয়, বাবা মারা গিয়েছে, আমার কোনো রকম গিফট করে যায়নি বাবা, তাহলে আমি কিন্তু এখানে অ্যাজ লিগ্যাল হেয়ার যেটা রয়েছে সেটা করব। এখানে আমাকে কিন্তু লিগ্যাল হেয়ার সার্টিফিকেট আর proof of death enclosure button এটা কিন্তু আমাকে করতে হবে। এর মানে কি, মানে আমার হলো ওয়ারিশ সার্টিফিকেট একটা লাগবে, আর সেই সঙ্গে একটা ডেথ সার্টিফিকেট লাগবে, মানে যে আমার বাবা মারা গেছে তার ডেথ সার্টিফিকেট কিন্তু এখানে লাগবে। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এই এইটার ভিতরে কিন্তু সমস্ত কিছু লুকিয়ে রয়েছে। তাহলে যারা ওয়ারিশ সূত্রে রয়েছেন তারা অ্যাজ লিগ্যাল হেয়ারটা করতে পারেন, কিন্তু ওই যে বললাম আমি আপনার ওয়ারিশন সার্টিফিকেট লাগবে, সে সঙ্গে ডেথ সার্টিফিকেটও লাগবে, মানে যিনি মারা গেছেন। আর যা সেল রয়েছে তার সেল, সেক্ষেত্রে did mandatory কিন্তু। যাই হোক, এই বিষয়টা আমার আমি নিশ্চয়ই বুঝাতে পারলাম। তারপরে যাদের ডিড রয়েছে did number এখানটায়, আর ডেট অফ did মানে ডিডটা কত সালের, কত তারিখের, এটা কিন্তু আপনাকে ডেটটা দিতে হবে এখানে। আর deed executed by power of attorney, অনেক সময় কি হয় আমাদের যে দলিলটা রয়েছে সেটা পাওয়ার অফ অ্যাটর্নি দ্বারা কি না হয়ে থাকে অনেক সময়, তাহলে ইয়েস করবেন, তখন পাওয়ার অফ অ্যাটর্নির যে নাম টাম এগুলো তখন পাওয়ার অফ অ্যাটর্নি করতে হবে। এই পাওয়ার অফ অ্যাটর্নির এখানে নাম, ডেট এইভাবে কিন্তু দিতে হবে। আর যদি এটা আমার না হয় তাহলে নো করে দেবো, আমার তাহলে এটা দরকার নাই। তাহলে আমার একদিকে হলো। এবার বায়ার ডিটেলস, বায়ার ডিটেলসের জায়গায় ফার্স্ট নেম লিখবেন, আর লাস্ট নেমের জায়গায় আপনার যে টাইটেল রয়েছে সেটা লিখবেন। তারপরে হাজব্যান্ড হলে হাজব্যান্ড, ফাদার হলে ফাদার, আদার্স হলে আদার্স। অ্যাড্রেস ওয়ানে তো আমি বলেছি, অ্যাড্রেস টু বলেছি, অ্যাড্রেস থ্রি বলেছি। এবার কাস্ট সিলেকশনে এখানটায় আপনাকে করে নিতে হবে, আপনি কোন কাস্টে বিলং করছেন সেই কাস্টে গিয়ে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। জেন্ডারে আপনাকে করে নিতে হবে। আর এখানে ব্যক্তি ব্যক্তি টেন টাইপের আপনি এগুলো করে নেবেন পরবর্তী সময়ে। তারপরে রিলিজিয়ানটা আপনাকে করে নিতে হবে। রিলিজিয়ান যেগুলো রয়েছে এখানে আধার নম্বর দেওয়ার পর এই ট্যাবটা ক্লিক করবেন, তাহলে আপনার আধার নম্বরের সঙ্গে লিঙ্কযুক্ত যে মোবাইল নম্বর রয়েছে সেখানে একটা ওটিপি যাবে, ওটিপিটা এখানটা প্রবেশ করতে হবে। সেমভাবে ইমেল আইডি এখানে দেবেন, ইমেল আইডি দেওয়ার পর এখানটা ট্যাপ করবেন, তাহলে ইমেল আইডিতে একটা ওটিপি ঢুকবে, সেই ওটিপিটা এখানে ভেরিফাই করে নিতে হবে। এইবার আমরা এইটা তো বায়ার ডিটেলস বা আমরা পার্টিকুলার্স অফ অ্যাপ্লিকেন্টের হয়ে গেল আমাদের বিষয়টা। এইবার আমরা আসবো লিস্ট অফ ইনক্লোজার, মানে কি কি আপনাকে দিতে হবে। মনে রাখবেন রেজিস্ট্রিকৃত দলিল লাগছে কাদের কাদের আমি বলে দিলাম, যারা সেল did অর্থাৎ জমিটা কিনেছে তাদের ওটা লাগবে দলিলটা নিজের। আর আরেকটা কথা মনে রাখবেন, আর যারা উইল করেছে তাদেরকে উইল এখানটায় করে দিতে হবে। আর যারা বাবা মায়ের সম্পত্তি পাচ্ছে, বাবা মারা যাওয়ার পর তারা কিন্তু উত্তরাধিকারী শংসাপত্রটা দেবে। আর পিঠ দলিলটা এখানে দিলে ভালো হয়, পিঠ দলিল, আর না থাকলে কিছু করার নেই। হাল খাজনার রসিদ থাকলে দেবেন। আর নির্দিষ্ট ফর্মে একটা ঘোষণাপত্র, দশ টাকার কোর্ট ফি এগুলো দিয়ে দিবেন। আর যথাযথভাবে স্বাক্ষরিত আবেদনপত্র, পাওয়ার অফ অ্যাটর্নি যারা করবে তারা, আর যাদের নেই তাদের দরকার নেই। আদালতের মামলার রায়, ওটা বিশেষ করে প্রবেট নেওয়ার সময় হয় উইলের ক্ষেত্রে, আপনার ক্ষেত্রে দরকার নেই, যাদের উইল আছে উইলে। আর মৃত্যু শংসাপত্র বা পূর্বপুরুষের মৃত্যুর প্রমাণ, এই ডেথ সার্টিফিকেটটা দরকার হয় কাদের ক্ষেত্রে? যারা মানে ওয়ারিশ সূত্রের জমিটা কিনছে। আর জাতিগত শংসাপত্র, এগুলো এসটিদের ক্ষেত্রে বিশেষ ক্ষেত্রে প্রযোজ্য হয়, আপনার মানে যারা এসটি নয় তাদের দরকার হবে না। আর যারা বিশেষ করে স্পেশালি ওয়ারিশ সূত্রে তাদের দুটো জিনিস লাগবে। একটা বলে দিই, ওয়ারিশ যে কাগজটা রয়েছে আপনার উত্তরাধিকারী শংসাপত্র, এই যে দুই নম্বরে, এখানে আমি টিক দিয়ে দিলাম দুই নম্বরে, এখানে আমাকে কিন্তু ওয়ারিশ সার্টিফিকেট পার্শ্ববর্তীতে আমাকে এখানটায় দিতে হচ্ছে। আর আরেকটা আমি ক্লিক দেব, সেটা হলো মৃত্যু সনদপত্র, এখানেও কিন্তু আমাকে দিতে হচ্ছে। আর হাল খাজনার রসিদ বলতে আপনার জমির যে রসিদ, এইগুলো। আর এখন তো কৃষি জমির লাগে না, এটা আপনারা জানেন। আর যদি এটা অকৃষি জমি হয় তাহলে আপনি এটা দিতে পারেন। আর প্রত্যেকটাই কিন্তু মনে রাখবেন, আগে থেকে পিডিএফ করে রাখবেন, সেটা দুই এমবির কিন্তু অবশ্যই কম হবে, দুই এমবির দুই এমবির বেশি হয়ে গেলে কিন্তু সেটা হবে না। আর যাদের সেল did, তাদের নিজের যে দলিলটা রয়েছে সেই দলিলটা এখানটায় আপনাকে দিতে হবে, সেই সঙ্গে এখানটায় ফাইলটা আপনি চুজ করে নেবেন, মানে আপলোড করে নেবেন রেজিস্ট্রেশন দলিলের ক্ষেত্রে। আর এক্ষেত্রে পিঠ দলিল দিলে আপনার চেন did দিলে ভালো হয়, আর যাদের নেই তাদের কিছু করার নেই, তবে পিঠ দলিল দিলে ভালো হয় এখানটায়। আর আরেকটা কথা, হাল খাজনার রসিদ অনেকে থাকে, আর যেটা বললাম কৃষি জমির ক্ষেত্রে দরকার হয় না। তাহলে যেগুলো যেগুলো আপনাদের দরকার সেগুলো আপনারা এখান থেকে দিয়ে আপলোড করে নেবেন। এইবার আমরা পরবর্তী যে বিষয়টা প্রসেসিং অফ স্ট্রাকচার, ফি স্ট্রাকচারে চলে আসি। প্রসেসিং ফি স্ট্রাকচার, এখানে কিন্তু দেওয়া আছে যে কার কেমন টাকা লাগবে। এই জায়গাটায় আপনারা এই যে পিডিএফটা আছে, পিডিএফটা ডাউনলোড করে দেখে নিতে পারেন মিউটেশন ফিস কার কেমন লাগবে বা কীরকম খরচ হয়। কৃষি জমির ক্ষেত্রে আমাদের ওয়েস্ট বেঙ্গলে একেবারে লাগে না, এটা আপনারা জানেন। এক্ষেত্রে কোনো টাকা লাগে না আমাদের ওয়েস্ট বেঙ্গলে কৃষি জমির ক্ষেত্রে। এটা দুই দুই সতেরোর, এখানে কোন এরিয়ায় এগ্রিকালচার ল্যান্ড হলে চল্লিশ টাকা পার শতক। এগুলো আগে ছিল সতেরোর দিকে, কিন্তু এখন এগ্রিকালচার ল্যান্ডে নেই, তাই আমি এই ঘরটা দেখবই না, প্রথম ঘরটা। দুই নম্বর নন এগ্রিকালচার অর্থাৎ বাস্তু জমি বা আপনার অন্য কোনো জমি রয়েছে সেইগুলো দেখি। পার শতক একশো টাকা, এটা গ্রাম্য এলাকায়। আর যদি এটা মিউনিসিপ্যালিটি এলাকা হয় দেড়শো টাকা পার শতক। আর এটা যদি কেএমডির মানে একবারে মহানাগরিক এলাকা হয় তাহলে দুশো টাকা পার শতক। এগুলো দেখতে পাচ্ছেন, এটা একশো টাকা পার শতক। এবার আপনারা নিজেরাই হিসাব করে নিতে পারবেন কার কত লাগবে। আর এগুলো কমার্শিয়ালগুলো আমি দেখাচ্ছি না, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সুতরাং এগুলো আমাদের আর দেখিয়ে লাভ নেই। আমরা এবার আমরা একটা আমাদের যে পেজ রয়েছে সে পেজে চলে আসি। পেজে চলে এলাম, মিউটেশন ফিজটা আপনারা দেখে নিলেন। এবার আরেকটা আছে ডিসপোজাল, মানে কত দিনে আপনি এখানে পাবেন সেখানে লিখে দিয়েছে। অটোমেটেড যে mutation system has been started after complements of registration, the registration office will, দেখুন, deed will be electrically transferred to B L R O office, there is no need file separate mutation petition. মানে যাদের নামে অটোমেটিক জেনারেট করা আছে, অর্থাৎ এখন স্বয়ংক্রিয় পদ্ধতিতে মিউটেশন হয়ে যাচ্ছে, আপনি যদি রেজিস্ট্রেশনকৃত মালিকের কাছ থেকে জমি কিনে থাকেন তাহলে অটোমেটিক হয়ে যাবে, আপনার আর দরকার নাই। এই ইলেকট্রনিক যে আপনার ডিডটা রয়েছে সেটা পাঠিয়ে দেওয়া হচ্ছে বিএলআরওর কাছে, তখন হয়ে যাচ্ছে অলরেডি। আর কেসেস যেখানে হচ্ছে বা অন্য আপনার নাম্বার থাকবে সেগুলো রেজিস্টার্ড মোবাইল নম্বরে আপনার কেস নম্বর পাঠিয়ে দেওয়া হবে। আর এখানে বলে দিয়েছে দেখেন, disposal mutation should not exceed sixty days, মানে ষাট দিন অতিক্রম করবে না আপনি যেটা পাঠালেন, ষাট দিনের মধ্যে ফায়সালা করা হবে। আর অন্য কিছু যদি থাকে রিসিভড উইদিন চোদ্দো ডেজের মধ্যে কিন্তু no reply is received within চোদ্দো days then it will be, এখানে সব দিয়েছে। নো অবজেকশন যদি কারো থাকে তাহলে চোদ্দো দিনের মধ্যে তাকে জানাতে হবে কিন্তু এই মিউটেশনের ব্যাপারে। আর এরপর আপনারা এটা তো দেখলেন যে কিভাবে হবে। এরপর আমরা এখানে চলে আসব, এই যে জায়গাটা রয়েছে এই জায়গাটায় আমরা চলে এলাম। এখানে সার্ভিস ডেলিভারি যেটা বা অনলাইন সার্ভিস স্ট্যাটাস যেটা আছে, আমি এখানে মিউটেশন স্ট্যাটাস যেটা রয়েছে এখানে আমি কিন্তু দু তিন দিন পর অ্যাপ্লিকেশান করার দু তিন দিন পর আমরা রিচেক করব। এইখানে রিচেক করতে গিয়ে আপনি কেস ওয়াইজ সার্চ করবেন বা did wise search করতে পারেন। এখানে প্রথমেই আপনি সেলার নেম, যিনি সেলার বা বায়ার নেম, যিনি জমি কিনেছেন তার নাম অনুযায়ী সার্চ করতে পারেন, সেলার নাম অনুযায়ী সার্চ করতে পারেন। এখানে ডিস্ট্রিক্টটা প্রথমে দিয়ে দেবেন আপনি। ডিস্ট্রিক্টটা দিয়ে দেওয়ার পর আপনাদেরকে যে কাজটা করতে হবে, ব্লকটা চুজ করতে হবে। ব্লকটা চুজ করবেন। ব্লকটা চুজ করার পর, মানে যেহেতু আপনি মিউটেশন স্ট্যাটাস দেখছেন কত দূর হয়েছে, এটা দু তিন দিন পর আপনারা কিন্তু চেক করে দেখবেন যে আপনার কত দূর হলো বা আপনার নামে নোটিশ বেরিয়েছে কি না, এটা দেখে নেবেন। দিয়ে কেস নম্বর, এই কেস নম্বরটা কী করে পাবেন? আপনার রেজিস্টার যে মোবাইল নম্বর রয়েছে সেই মোবাইল নম্বরে কেস নম্বর চলে যাবে, সেই কেস নম্বরটা এখানে দেবেন আর এই ক্যাপচাটা এখানে মারবেন, দিয়ে সাবমিট করবেন। সাবমিট করলেই দেখিয়ে দিবে আপনার যে কবে নোটিশ, মানে নোটিশটা কবে আপনার, সেই নোটিশটা আপনি নেবেন, ওখান থেকে পিডিএফ আকারে বের করে নেবেন, সেটাকে প্রিন্ট করবেন এবং তার একটা কপি যে আপনার পূর্বের মালিক ছিল তাকেও কিন্তু আপনাকে সার্ভ করতে হবে, তাকেও পাঠাতে হবে, সেটা কিন্তু আপনি পাঠিয়ে দেবেন। দিয়ে যেদিন আপনার বিশেষ করে যেদিন হিয়ারিং সেদিন যাবেন আপনি বিএলআরও অফিসে, সেখানেই হিয়ারিং হয়ে যাবে, তারপরে আপনার নামে দু তিন দিন পর রেকর্ডটাও হয়ে যাবে। যাই হোক, আশা করি ভিডিওটা বুঝতে পারলেন। যারা নিজেরা একটু ভালো মোবাইল টোবাইল বোঝেন বা অনলাইন সিস্টেমটা বোঝেন তারা নিজেরাই বাড়ি থেকে করে নিতে পারবেন। এই দু হাজার পঁচিশ সালের যে ল্যান্ড মিউটেশন ব্যাপারটা বুঝতে পারলেন, এই জন্য আপনাকে কোনো মোহরি ধরতে হবে না বা কোনো কিছু করতে হবে না, এটা নিজেরাই করতে পারবেন। আর যারা নিজেরা একটু সড়গড় নন এই বিশেষ করে মোবাইলের ক্ষেত্রে, তারা কিন্তু আপনারা চলে যাবেন অনলাইন যে কোনো ক্যাফেতে। আর এখানে যে টাকাটা কাটাতে হবে সেই টাকাটা কিন্তু আপনারা এই অনলাইনে এখানে কাটিয়ে দেবেন, এখানটাই আপনার দেখিয়ে দিবে। আর যখন পুরো প্রসেসটা আপনি এখানটায় মেনটেন করবেন তারপরেই কিন্তু আপনার কত টাকা লাগবে সেটা কিন্তু আপনাকে প্রথমে অ্যাপ্লিকেশনটা, প্রথম যে কাজটা হবে আপনার অ্যাপ্লিকেশনটা আপনি কিন্তু এখান থেকে ডাউনলোড করে নেবেন, অ্যাপ্লিকেশন যেটা করলেন তারপরে পেটা করে দেবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি, আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।